বাংলাদেশে একটা বক্তা আছে গিয়াসুদ্দিন তাহেরি সাহেব নাম শুনেছেন জি সবাই শুনে হবে লোকটা একটু জিকির ফিকির করে অনেক লোক মানে অনেক দিক থেকে একটু দাবা টাবানোর চেষ্টা অনেক কিছু করেছে ইনি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব দেখেন ব্যক্তিগতভাবে উনাকে কেউ যদি গালি দেয় আমার কোনো যায় আসে না বুঝতে পারছেন কিন্তু কোনো জিনিস যদি কুফরিয়া শিরকিয়া না থাকে কেউ যদি কুফুরি বলে তাহলে তার প্রতিবাদ করা প্রত্যেক আলিমের দায়িত্ব উনি একটা গাজাল গেয়েছেন আল্লার ধুন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হয়ে রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবার থেকে এই গজালটা যখন পড়লেন তো তখন তো অনেক মৌলবি ওর কাফির হয়ে গেছে ওই শিরিক করে মুশরিক হয়ে গেছে তার কিছুদিন পরে বাংলাদেশের একটা মৌলবি আছে কাকারা জামান এই লোকটা ফাতোয়া দিল যে সাবে বাড়াতে মসজিদে গিয়ে ইবাদত করা চাইতে বেসাখানাতে রাত্রি কাটানো উত্তম নাওজবিল্লা বলে গিয়াসুদ্দিন তাহেরি বলো চব্বিশ ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চাই তাহলে কিন্তু মামলা হল তো এ ক্ষমা তো চাইলো কিন্তু এই গানটাকে আবার তুললো যে তাহেরি সাহেব আপনি তো এই গান বলে কুফরি করেছেন শিল্কি করেছেন মানে ও এই গানটাকে কুফুরি এবং সিরকি বললো ইদানিং এক বাংলাদেশে একটা মলবি আছে আহমদুল্লাহ জান নাম এই লোকটা বলেছে চল্লিশ বছর পূর্বে আমাদের নবীন নবী ছিল না চল্লিশ বছর পর নবী হয়েছে তাহলে তোর মধ্যে আর কাদিয়ানি হারামজাদার মধ্যে তফাত কি থাকলো তুই চল্লিশ বছর আগের নবী মানিস না তার কাদিয়ানি তার পরের নবী মানে তাহলে দুটোর মধ্যে তফাত কি থাকলো কাদিয়ানির তো দালাল এবার গিয়া সুদিন তাহারি সাহেব আবার একে ধরলো আবার এই ওই গানটা গেলে ফাতো দিল যে তাহির সাহেব আপনি আমাদের ভাই কিন্তু এই গানটা যে ব্যক্তি বলবো কাফির হয়ে যাবে মুশ্রিক একটা হিন্দু অমুসলিমদের মতন হয়ে যাবার ইমান নাই কিন্তু আল্লাহ পাক আপনাদের সকলকে বিবেক দিয়েছেন আমি কয়েকটা দলিল দিব আপনারা বুঝা নেবে যে গানটার মধ্যে কোন রকমের ত্রুটি আছে না নাই কুফুরি শিখ তো বহুত বড় জিনিস কাউকে কাফির বানানো মুশ্রিক বানানো বিশাল একটা ব্যাপার ফাতাওয়া হিন্দিয়ার মধ্যে পাঁচশো জন ফোকাহাইকার একটি ফাতোয়া দিয়েছেন পাঁচশো জন ফোকাহা ওই জামানার আওরঙ্গজেব জামানায় ফাতোয়াটা হচ্ছে যদি কোনো ব্যক্তি একটা কথা বলে যে কথার নিরানব্বইটা দিক কুফুরের দিকে যায় আর একটা দিক ইমানের দিকে যায় নিরানব্বইটা দিক কুফুরির দিকে যাচ্ছে একটা দিক ইমানের দিকে যাচ্ছেন তো পাঁচশো জন ফোকাহা কেরাম বলেছেন ফাতোয়া ইমানের দিকে হবে ওকে বাঁচাইতে হবে কথা বুঝে আর এখানে তাহারি তাহারি সাহেবের সঙ্গে বুল হাসাদ থাকার কারণে যেটা কুফর নাই কুফুর বলে দিল আমি আপনাদের সম্মুখে আগে মশলাটা বুঝলেন আমি বলে ক্লিয়ার করে দিচ্ছি বুখারির মধ্যে হাদিস মিশকাত শরীফের মধ্যে হাদিস রাসূলের কায়নাত বলেছেন যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির উপরে কুফরির ফতোয়া দেয় বা শিরকের ফতোয়া দেয় আর ওই ব্যক্তি যদি কাফির না থাকে মুশরিক না থাকে যে ফতোয়া দিল ও নিজে কাফির হয়ে যাবে আর যে কাফির হয় ওর বহুতলাক হয়ে যাবে অটোমেটিক তালা বুঝতে পারছেন কথা আমার এইবার গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের গানটার মধ্যে যদি কুফুরি থাকে শিরকি থাকে তাহলে উনি কাফির হবেন মুশরিক হবেন ঠিক আছে আর যদি না থাকে তাহলে আহমদুল্লাহ সাহেব কাফির বলেছেন ও নিজে কাফির হয়ে যাবে ও মুশরিক বলেছেন শরীয়ত অনুযায়ী ও নিজে মুশরিক হয়ে যাবে যতজন কাফির এবং মুশরিকের ফতোয়া দিয়েছে তারা সকলে কাফির এবং মুশরিক হবে এটা শরীয়ত অনুযায়ী এখন আপনাদের সম্মুখে বলছি ধন আল্লাহ গেলেন আল্লা আল্লাহ কে ধন দিয়েছেন কি দেননি আপনারা বলেন আল্লাহ তো আমাকেও ধন দিয়েছেন এই মোবাইলটা কে দিয়েছেন বাবা এটা ধন না জমিনটা কে দিয়েছেন আল্লাহ দিয়েছেন না জমিনটা ধন না একটু লক্ষ্য করে শুনেন তিরমিজি শরীফের মধ্যে সহিহ হাদিস রসূলুল কায়नात সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি যখন মহান রব্বুল আলামিনের কুরবে খASE গেলাম মিরাজে রব্বুল আলামিন নিজের কুদরতি হাত আমার পিঠের উপরে রাখলেন রসূলুল কায়नात বলছেন আল্লাহ পাকের কুদরতি হাত রাখার বরকত ঠান্ডা আমি আমার কলবে অনুভব করলাম তারপর রসূল পাক বলেন আল্লাহ পাকের দস্তে কুদরত রাখার বরকত হলো তাজাল্লী কুল্লু শাইয়িন ওয়া আরাফতু

মিশকাছুরিবের মধ্যে হাদিস রাসূল পাক বলেন ইন্নাল্লাহ তাআলা ইউতি ওয়া ইননা আনা কাসিম নিশ্চয় আল্লাহ দeneওয়ালা আমি নবী बांटनेওয়ালা জোরে বল সুবহানাল্লাহ তাহলে নবী পাকের আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হলো মুসনাদ আহমদের মধ্যে সহিহ হাদিস যেই হাদিসকে ইমাম নববী সহিহ বলেছেন যেই হাদিসকে ইমাম কাজী আইয়াজ বলেছেন রসূলের কায়नातকে জিজ্ঞাসা করা হলো আপনি কি আল্লাহকে দেখেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি বললেন রআইতু রাব্বি আযজা ওয়া আমি আমার আল্লাহকে আমার মাথার চোখে দেখেছি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবী পাককে দেখা দিলেন নবী পাককে ইলিম দিলেন প্রত্যেক বস্তুর জ্ঞান দিয়ে মহান ربুল আলামিন গায়েব হয়ে গেলেন গায়েব আর কোরআন পাখা আছে না আল্লাহ দিনা ইউক মেনু বিল গায়েব দ্বিতীয় নম্বর সুরা সুরা ফাতেহার পরে যে সুরা প্রথম পৃষ্ঠার মধ্যে পাবেন আল্লাহ দিনা ইউক মেনু বিল গায়েব যারা গায়েবের প্রতি ইমান আনে অর্থাৎ আল্লাহ গায়েব জান্নাদ গায়েব জাহান্নাম গায়েব ফারিস্তা গায়েব এই সমস্ত জিনিসকে না দেখে যারা ইমান আনে তো আল্লাহকে গায়েব বলা হয়েছে কি হয়নি তফসের কিতাবের মধ্যে লিখা আছে আল্লাহ গায়েবুল মিনাল আবসার আল্লাহ প্রত্যেক দৃষ্টি থেকে গায়েব তাহলে আল্লাহ নবীকে ইলিম দিয়ে গায়েব হলেন এবার নবী পাক ইলিম বাটেন বুখারীর হাদিস ইলমের অধ্যায়ের মধ্যে ইন্নাল্লাহ ইউতি ওয়া ইননা মা আনা কাসিম নিশ্চয় আল্লাহ দেনেওয়ালা আমি নবী বাটনেওয়ালা আর শুধু ইলিম না বুখারী মুসলিমের মধ্যে হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নি উতি তো মা ফাতিহা খাজাইনিল আরদ নিশ্চয় আল্লাহ পাক জমিনের সমস্ত খাজানার চাবি আমাকে দিয়ে দিয়েছে। উঠান মুসলিম শরীফের হাদিস বুখারির হাদিস আরো অসংখ্য কিতাবের মধ্যে পাবেন দয়ান্নবী নবী বলছেন আল্লাহ জমিনের সমস্ত খাজানার চাবি আমাকে দিয়েছেন জোরে বল সুবহানাল্লাহ তারপর আল্লাহ কুরান পাকে বলছেন ইন্না আতাইনা কাল কাউসার নিশ্চয় মাহবুব আমি আপনাকে কাউসার দান করেছি তো আল্লাহ বিভিন্ন রকমের ধন জমিনের খাজানার চাবি ইলমের খাজানা এবং কাউসার সহ অনেক কিছু আমার আপনার নবীকে আল্লাহ নিজের ধন দিয়েছেন আর নবীর ধন যারা পেয়েছেন তারাকে বলা হয় নাইবে আমবিয়া। নাইবে নবী বলা হয় কি হয় না হাদিস শরীফের মধ্যে আছে আল উলামা ওয়ারাসাতুল আমবিয়া আলিমগণ হচ্ছেন নবীদের ওয়ারিস অর্থাৎ নবীদেরকে যে আল্লাহ ইলমের সম্পদ দিয়েছেন ধন ওই সম্পদ যারা অর্জন করবে তারা হবে নবীদের ওয়ারিস খাজা মঈনউদ্দিন চিশতী রাহমাতুল্লাহ আলাই বিশাল বড় আলিম ছিলেন তিনি অবশ্যই আল্লাহর ধন নবীকে দিয়েছেন নবীর ইলিম ধন খাজা মঈনউদ্দিন চিশতী পেয়েছেন বলে সুবহানাল্লাহ তারপরে উনি খোজা মহিনদীর চিস্তি আজমীরে শুয়ে আছে এদিকে ডাউট আছে আজমিলের উনার মাজারে মক্কার এদিকে এতে কোনো সন্দেহ নাই তারপর আরেকটি হচ্ছে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবার থেকে আল্লাহ মাজার জিয়ারত করলে তাদের ফাইজ পাওয়া যায় তাদের বরকত পাওয়া যায় সিয়ারো আলামিন নবালার মধ্যে আহলে হাদিসদের গুণযোগ্য ইমাম শামসুদ্দিন জাহাবি রাহমাতুল্লাহ আলাইহি বলেন আর দোয়া ও মুস্তাজাবুন ইনদা কবরিল আমবিয়া ওয়াল আউলিয়া আল্লাহ মাজারে নবীগণের রওজাতে যেই দোয়া করা হয় ওই দোয়া কারেন্টের মতন কবুল হয়ে যায় ইমাম শাফি رحمه الله বলেছেন তিনারেল কল সহিহ সনদে বর্ণিত ফতোয়া শামির মধ্যে ইমাম ইবনে আবদিন শামি লিখেছেন ইমাম শাফি বলেন আমি যখন কোন মুসিবতে फसতাম ইমামে आजम আবু হানিফার মাজারে যেতাম দুই রাকাত নামাজ পড়তাম তার বরকতে দোয়া করতাম ওসিলাতে দোয়া করতাম আল্লাহ আমার মুসিবতকে দূর করে দিত সুতরাং কেউ যদি আল্লাহ বালার কবর জিয়ারত করতে যায় তাদের বরকত পাবে রহমত পাবে নচেত মাজার জিয়ারত করা কবর জিয়ারত করা নবীর সুন্নাত এই সুন্নাতের প্রতি আমল করলে নেকি তো অবশ্যই পাবে তাহলে নেকি পেলাম তো খালি হাতে আসলাম বাবা খালি হাতে আসলাম তো একবারে কোরআন হাদিস অনুযায়ী গিয়াসুদ্দিন তাহির সাহেব যে গানটা বলেছেন গাজালটা বলেছেন আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ আছেন গায়েব হইয়া রাসুলের ধন খাজা পাইয়া শুয়ে আছে আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবার থেকে একশো পার্সেন্ট হাদিস মোতাবিক সঠিক যারা এই গানকে লিয়ে তাকে কাফির বলেছে মুশ্রিক বলেছে শরীয়ত অনুযায়ী তাদের ফতোয়া তাদের উপরই পড়েছে এখন তাদেরকে কি করতে হবে তোবা করতে হবে নতুন করে বিয়ে করতে হবে আর না হলে সব হারাম হবে আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক সকল বলুন আল্লাহুম্মা ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন উঠ খড়ে হও মুমিনো তাজিম আজকে লিয়ে ইয়া রিয়াজুল জান্নাতের সম্মান বেশি না কাবার সম্মান বেশি